গাজীপুরে, মোহাম্মদপুরে, মিরপুরে।
দর্শক দেখছিলেন যে জাতীয় প্রেস ক্লাব এবং পল্টন যে সড়ক রয়েছে, জাতীয় প্রেস ক্লাব এবং পল্টন সড়ক অবরোধ করে কিন্তু প্রায় 2-1.5 ঘন্টা যাবৎ কিন্তু বিক্ষোভ কর্মসূচি পালন করছে অটোরিকশা চালকরা। আপনাদের যদি একটু জানাতে চাই যে অটোরিকশা চালকদের যেটি দাবি, তাদের সাথে আমরা কথা বলেছি, তারা যেটি বলছিল হাইকোর্ট থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছিল অটোরিকশা বন্ধের, সেই নির্দেশনা প্রত্যাহার না করা পর্যন্ত তাদের এই কর্মসূচি চলমান থাকবে এবং তাদের দাবি যেটি বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা না করে তাদের এই অটোরিকশা বন্ধ করা যাবে না, এমনটি কিন্তু দাবি জানাচ্ছিলেন এখানে আন্দোলনরত যে সকল অটোরিকশা চালকরা রয়েছে। আপনারা দেখছিলেন যে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে এবং পল্টন যে সড়ক রয়েছে, এই পল্টন এবং জাতীয় প্রেস ক্লাব সড়ক অবরোধ করে কিন্তু তারা বিক্ষোভ কর্মসূচি পালন করছে। এই মুহূর্তে কিন্তু এই পল্টন এবং প্রেস ক্লাব যে সড়ক রয়েছে, সেই সড়কে যান চলাচল কিন্তু একেবারেই বন্ধ রয়েছে এবং ঘন্টা দেড়েক যাবৎ কিন্তু তারা এই সড়ক অবরোধ করে কিন্তু তারা বিক্ষোভ কর্মসূচি পালন করছে। আমরা জানার চেষ্টা করব অটোওয়ালাদের কাছে তাদের দাবিগুলো জানার চেষ্টা করব এবং তাদের সাথে কথা বলবো, আপনাদের জানানোর চেষ্টা করব আসলে কিসের দাবি তাদের, সেই দাবিগুলো আমরা জানার চেষ্টা করব।
কালাগুলা ই কয়েক অটো যাইবার লাগিয়া যাওয়া আসা করবার ই কইরা দেখ, সুযোগ করে দেখ। সুযোগ না করলে আমরা চলবাম কি কইরা? কিস্তি তুললে আমরা গাড়ি করছি, গাড়ি আঙ্গুর পেট ভাত তো দেড় লাগবো, ডাইল ভাত পেটও না দিলে আমরা চলবাম কিবা? আঙ্গুর তো আর এই সময় নাই যে ফায়ার গাড়ি টাইনা লইয়া যাই। আমরা বুড়া দুরা মানুষ, আঙ্গুর তো কইরা খান লাগবো। আমার 6 জন পুষ, দুইটা কিস্তি তুলছি, তুলে একটা গাড়ি কষ্ট করে করছি, আঙ্গুর তো চলার তৌফিক দেড় লাগবো। তাই আছে পুলিশ, পুলিশে ই করে, আন্দোলন করে, ব্যাটারি নাকি আর্মিরা বাইরে বাইরে করে, এরকম অত্যাচার এই দেশ। শেখ হাসিনা আসিন বেলা তো আমরা অটো চলছে, হ্যাঁ, শেখ হাসিনা আসিন বেলা তো এই অটো চলছে। ও আনাইন সরকারে আয় আইরা এই টসারিং করবো, এটাকে আমরা মাইনে নিয়াম? হ্যাঁ, আমরা মাইনে নিয়াম। ও ব্যাটারি গাড়ি চলবে, চলবে। হ্যাঁ,
মাথা মুথা ফাটা লাগছে, কথা মিয়া।
হ্যাঁ, এগুলা রীতি ওরা মারে, আমরা চুরি করাইছি, নিজে কর্ম করিয়া দুইটা ডাইল ভাত আমরা ফেরত দেই, খাই, কামাই করি, রোজগার করি।
আমরা গেলে চুরি করতে নামছি না, ডাকাতি করতে নামছি,
ও না আমার লাখ লাখ টাকা ঋণ আছে।
বহুত মানুষ আছে।
হাইকোর্টে যে বসছে তার কন্ডিশন ঠিক আছে কিনা, সে মন্ত্রণালয়ের ঘুষ দিয়ে ওইখানে বসছে কিনা, এভাবে কেন একটা জাতিরে পেটে লাথি মারা হলো? বারবার নির্যাতিত হতে হতে একবারে মরে যাওয়া ভালো। আমার ছেলে আমেরিকা, লন্ডন, সুইজারল্যান্ড, রাশিয়া পড়াইতে চাই না, আমরা আট ক্লাস পড়াইতে চাই। আমরা গরিব মানুষ, যেই দেশে এক আলি ডিম 40 টাকা ছিল, সেই দেশে এক আলি ডিম 65 টাকা, 70 টাকা হয়েছে। 1 কেজি আলুর দাম 40, 1 কেজি 70 টাকা, 1 কেজি চাইলের দাম 70 টাকা। আমি চাই না আমার ছেলে এখানে আসুক। আমাদের দাবি মেনে নেয়।